ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় our subconscious mind, power of our subconscious mind. আমাদের subconscious mind এর ক্ষমতা। subconscious mind আমাদের জীবনকে পরিবর্তন করতে পারে, আর subconscious mind ই আমাদেরকে দুঃখ প্রদান করতে পারে। subconscious mind সম্বন্ধে যারা অবগত আছেন তারা বিশেষভাবে বুঝতে পারবেন। আমি বারবার ভিডিওতে এটা বলেছি, অনেক ভিডিওতে, যে আমাদের ডান দিকের যে brain, এ হচ্ছে subconscious mind. এখন এই subconscious mind কে কেউ আমরা ব্যবহার করতে পারি না। subconscious mind কে আমরা যদি কেউ ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনের সমস্ত দুঃখের অবসান ঘটবে। কারণ কিছু অ্যাফার্মেশন আছে, যে অ্যাফার্মেশনগুলো subconscious mind এই প্রদান করতে হয়, নয় সেলফ হিপনোসিস মুডে চলে আসতে হয়। আর তা নাহলে আমরা যখন রাতে ঘুমাতে যাই, সেই সময় কোনো ফোন, ল্যাপটপ, কোনো কিছু, টিভি না চালিয়ে একদম শবাসনের মতো শয়ন করতে হয়। আর আমাদের যে ইচ্ছাগুলো আছে সেটা বারবার সেটা স্মরণ করতে হয়, চিন্তন করতে হয় এবং সেটা বাস্তবে ঘটছে এরকম অনুভব করতে হয়। যেমন মনে করুন আপনার দারিদ্রতা আছে, আপনার অর্থ চাই, তাহলে ওই সময় আপনাকে অর্থের কথা ভাবতে হবে। আর সেই অর্থটা আপনার যোগ্যতার বাইরে নয়, যোগ্যতার মধ্যে ভাবতে হয়। এবারে আপনি যখনই অর্থের কথাটা ভাববেন, এক নাগাড়ে ভাববেন, ভাবার পরে ধীরে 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 ওই টাকার স্মেলটা আপনার নাকে আসবে। এরকম যদি 11 দিন আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে subconscious mind এর খেলা। আপনি এখন বলবেন তাহলে আমার ভাগ্য কি হবে? অবশ্যই আমাদের পূর্বজন্মের কর্ম এ জন্মের ভাগ্য বয়ে আনে, কিন্তু আমাদের subconscious mind এর মাধ্যমে সব কিছু পরিবর্তন করে নেওয়া যায়। কারণ আমাদের শরীরে দুটো আত্মা আছে, একটা আত্মা, একটা পরমাত্মা, জীবাত্মা আর পরমাত্মা। জীবাত্মা আমাদের conscious mind কে কন্ট্রোল করে, যে বাম দিকে থাকে, অনলি 5%। আর আপনার ডান দিকের brain কে কন্ট্রোল করে পরমাত্মা, যিনি হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু। আমাদের হৃদয়ে পঞ্চবায়ুরূপের ভাসমান থাকেন, প্রাণ অপান ব্যান সমান উদান, এই পাঁচটা বায়ুর উপরে তিনি ভাসমান থেকে আমাদের ডান দিকের brain subconscious mind কে কন্ট্রোল করে, যে 95%।
আপনি যদি কোনো ধ্যানও করেন, আপনি যদি কোনো সাধনা করেন, যদি আপনি হরে কৃষ্ণ মহামন্ত্র চ্যান্টিংও করেন, আপনার সাবকনসিয়াস mind কে অ্যাক্টিভ করতে হবে, তবে ওর সঠিক পার্সেন্টেজ পাবেন। তা নাহলে বেকার জব করছেন আর বেকার ধ্যান করছেন আর যা কিছু করছেন তার কোনো সাফল্য প্রদান করবে না। তাই এই subconscious mind কে কিভাবে অ্যাক্টিভ করব আমরা, এই subconscious mind এর মাধ্যমে আর কি কি পাওয়া যায় শুনলে অবাক লাগবে। এটা কোনো আকাশ কুসুম গল্প নয় আর কোনো লোক ঠকানো কাহিনী নয়। কারণ আমি বলছি আমার hypnorishi পরিবারে, এখানে এটা আমার সংসারে বলছি, এটা কোনো সাধারণ মানুষকে বলে তাদের বিপদগ্রস্ত করছি না, এটা আমার সংসারের মানুষদেরকে বলছি, যাদের কাছে সততাটা তুলে ধরছি, একদম অথেন্টিক একটা সাবজেক্ট। subconscious mind কি কি দিতে পারে? subconscious mind আপনার বড় রোগ সারিয়ে দিতে পারে। বর্তমানে সবগুলোকে এই সাক্ষাৎকারে আনা সম্ভব নয়। বর্তমানে ব্লাড সুগার এবং একজনের ব্লাড ক্যান্সার পর্যন্ত জাস্ট এই subconscious mind কে প্রোগ্রামিং করে সে সুস্থ আছে, ভালো আছে। এই জগতের যত বড় ধরনের রোগ হোক না কেন, সেটা কিন্তু আপনার subconscious mind দিয়ে প্রোগ্রামিং করে সেটাকে সম্পূর্ণভাবে ঠিক করা যায়। তার কারণ হচ্ছে আপনার রোগের কারণ আপনার subconscious mind. যদি কেউ continue sugar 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 হয়েছে বলে কাঁদতে থাকে না, ডায়াবেটিস, সুগার, প্রেশার এগুলো কোনো রোগ নয়, আপনি নিজেই বানিয়েছেন, আপনি নিজেই আপনার দুঃখ টেনে এনেছেন। সুগার আর ইনসুলিন, যদি আপনার ইনসুলিনটা নেমে আসে তো সুগারটা বেড়ে যাবে তো স্বাভাবিকভাবে। তাহলে এমন কোনো সিস্টেম আছে যার মাধ্যমে আপনার এই ইনসুলিনটা ধীরে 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 এরকম সমান হয়ে ব্যালেন্স হয়ে যাবে। জাস্ট অনলি ফর subconscious mind এর দ্বারা এটা করা সম্ভব। আমরা subconscious mind এর ক্লাস দিতে চলেছি। শুধু আমাদের subconscious mind দিয়ে অনেক কিছু করা যায়। কি করা যায় একটু একটা ছোট্ট কাহিনী বলে আমি ফিরে আসি এখানে। একজন ব্যক্তি, আমি যখন হোমিওপ্যাথি ট্রেনিং করতাম, প্র্যাকটিস করতাম, আমার প্রফেসর আমাকে এটা বলেছিলেন, আর এখন দেখছি এটা বাস্তব। একজন ব্যক্তি যার ফাঁসির অর্ডার হয় আর ফাঁসির এতে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন একজন সায়েন্টিস্ট যিনি রিসার্চ করেন মানুষের বডি নিয়ে, তো তিনি জেলার সাহেবকে বললেন যে আপনারা দয়া করে একে আমাকে দিন, আমি এর উপর থেকে কিছু পরীক্ষা নিরীক্ষা করব, কারণ তো আপনারা এমনি মেরে ফেলবেন, তো আপনারা পরে একে নিয়ে চলে আসবেন, এবং যদি মারাও যায় তো কোনো অসুবিধা নেই, এইভাবে লিখিত করে নিয়ে চলে আসে। জেল থেকে, ওখান থেকে কিছু কোর্ট থেকে কিছু পুলিশও তার সঙ্গে পাঠায়। একদম পরীক্ষিত কাহিনী, এটা কোনো গল্প নয়, একদম প্রমাণ করা কাহিনী। তো তখন তাকে নিয়ে আসে, আনার পরে ডাক্তার তাকে একটা বেডের উপরে শোয়ায়, হাত পা বেঁধে তার ইঞ্জেকশন দিয়ে কোথাও এক জায়গায় ইঞ্জেকশন দেয়, দিয়ে ওকে বলে এখানে একটা পাইপ লাগিয়ে দিচ্ছি, ইঞ্জেকশনের সূচের পিছনে যে স্যালাইন হয় যেভাবে, ওরা একটা পাইপ লাগিয়ে দিয়েছে, দিয়ে ও একটা নিচে রেখেছে জল, আর বলছে ওকে বোঝাচ্ছে এটা সায়েন্টিস্ট যে তোমার শরীরের সমস্ত রক্ত 2 ঘন্টা 45 মিনিটের মধ্যে আমি নিষ্কাশন করে নেব সব। আর ওর পাশে একটা জলের ধারা দিয়েছে, জল টপ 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 করে পড়ছে, এরকম একটা আওয়াজ ওর কানে শোনানো হচ্ছে, আর ওকে বলা হচ্ছে এটা তোমার রক্তের আওয়াজ। তো এইভাবে ধীরে ধীরে 5 মিনিট, 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট, 1 ঘন্টা বলে 2 ঘন্টা 45 মিনিট যখনই বললো যে তুমি এবার মারা যাবে, সব রক্ত বের করে নেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে মারা গিয়েছে। আমি নিজেই আমার প্র্যাকটিক্যাল লাইফে, আমি এই ভিডিওতে অত এডিট ফেডিট করে দিতে পারবো না, আপনারা আমার পাস্ট কিছু ভিডিও আছে দেখুন, সেখানে অনেক এরকম ভিডিও আছে যেখানে কিনা একটা মানুষকে এরকম আমি ধীরে ধীরে কাউন্ট করছি আর বলছি যে তোমার এই হাতের ব্যথাটা আর থাকবে না, আমি 10 to 0 count করব আর তোমার এই কান থেকে ব্যথাটা বের করে দিচ্ছি। 10 থেকে 0 আমি কাউন্ট করার সঙ্গে সঙ্গে বলছে ব্যথা নেই, যা কিনা 7 বছর 8 বছর ধরে ওনার স্বামী নিজের ডক্টর সারাতে পারেনি। এরকম ভিডিও আছে, আপনারা দেখুন। এমনকি ওনার স্বামী ডক্টর নিজে ওখানে বলছেন যে 7 বছরের পুরানো সেই যন্ত্রণা সারানো যায়নি, 5 মিনিটে সেটা ঠিক করে দেয়া গিয়েছে। জাস্ট এটা subconscious mind এর খেলা, আমাদের কিচ্ছু নেই, সব আমরা মন থেকে সৃষ্টি করি। না আপনি দরিদ্র, না আপনি রোগী, না আপনি ভিখারি, আর না আছে আপনার জীবনের কোনো সমস্যা। সব এই subconscious mind থেকে সৃষ্টি হয়েছে, আর এটা ভাবতে ভাবতে সেটা বাস্তবে রূপ দেবে। তাহলে কিভাবে এই subconscious mind এর মাধ্যমে পজিটিভিটি আনা যায়, সেটা বাস্তবে কাজ করবে। কিভাবে আপনার ব্যবসা বন্ধ হয়ে গিয়েছে, কিভাবে subconscious mind এর মাধ্যমে এটা ঠিক করা যাবে। আপনার পড়াশোনা হচ্ছে না আপনার সন্তানের, কিভাবে subconscious mind এর মাধ্যমে স্টার লেটার পাবে।
কিভাবে subconscious mind এর মাধ্যমে আপনার ভেঙে যাওয়া সম্পর্কটা ঠিক হবে, কিভাবে subconscious mind এর মাধ্যমে আপনার জীবনের উন্নতি আসবে। আপনার জীবনে আপনাকে প্রতিবেশী আপনাকে ঠিকমতো নিচ্ছে না, আপনাকে তারা গ্রহণ করে না ঠিকমতোভাবে, আপনাকে সবাই দুর্নাম দিতে থাকে, কিভাবে এখান থেকে আপনি বেরিয়ে আসবেন? subconscious mind দিয়ে একটা মানুষের জীবনে যত রকম প্রবলেম থাকতে পারে সব সলভ করা যেতে পারে। আমি আমার নিজের জীবনে অনেক কিছু পরীক্ষা করেছি। আমার ভোকাল কর্ডের প্রবলেম ছিল, আমার হার্টের প্রবলেম ছিল, যেগুলো বাবা ডাক্তার করেও ঠিক করতে পারেননি। সেগুলো আমি যখন হিপনোসিসে আসি, আমি দিল্লি জনকপুর থেকে মিস্টার সঞ্জীব মালিক, ওনার থেকে হিপনোসিসের ট্রেনিং নিই, যার পর থেকে জীবন চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি অনলি subconscious mind এর একটা ট্রেনিং করাবো এবং এই ট্রেনিংটা 5 তারিখ থেকে শুরু হবে। আমি সব খোলাখুলি বলি, সোজাভাবে বলি, কোনো লুকোচুরি আমি করতে পারি না। এখানে আমাদের ন্যূনতম 5000 টাকা একটা ফিজ নেওয়া হচ্ছে। subconscious mind এর উপরে কি কি করা যায় টোটাল সিস্টেমগুলো দেয়া হবে, হ্যাঁ, আপনার জীবন চেঞ্জ করে দেয়া হবে। আপনি যদি এটা ট্রেনিং নিতে চান তাহলে ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 5 তারিখ থেকেই এই ট্রেনিং শুরু হচ্ছে। হরে কৃষ্ণ। এটা 9 দিনের ওয়ার্কশপ, 9 দিনের মধ্যে টোটালটাই আমি আপনাদেরকে শেখাবো। হরে কৃষ্ণ।